অবশেষে প্রতীক্ষা রক্ষা শুরু করেছেন রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর রাজ্যের SSM কর্মীদের জন্য। আপনারা দেখছেন সরকারি অর্ডার পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে। সেখানে জিও বের হয়েছে যে যারা SSM কর্মী এবং কর্মজীবনের আগেই যারা মারা গেছেন তাদের জন্য যে বেনিফিট, রিটায়ার্ড বেনিফিট, এককালীন যে অবসরকালীন যে বেনিফিট রাজ্য সরকার পাঁচ লক্ষ টাকা ঘোষণা করেছেন, তারাও কিন্তু সেই বেনিফিট পাবেন। এর আগে একটা সমস্যা ছিল যে কর্মজীবন সম্পূর্ণ না হলে কিন্তু সেই অবসরকালীন বেনিফিট পেতেন না সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা। এবং তারপরে একটা দীর্ঘদিনের দাবি পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের, যারা তাদের জীবনের মূল্যবান সময়টা শিক্ষার জন্য দিচ্ছেন, স্কুলে কাটাচ্ছেন, তারা যদি হঠাৎ মারা যায় ষাট বছরের আগেই, তাহলে তারা সেই এককালীন বেনিফিট, অবসরকালীন বেনিফিট পাবেন না। অর্থাৎ যে বা যিনি স্বপ্ন দেখেছেন, যে বা যিনি সমাজ গড়ার কাজ করছেন, অত্যন্ত কম ভাতায় সংসার চলছে না, ঠিক তাদেরই মধ্যে বিনা চিকিৎসায় যখন কোনো পার্শ্ব শিক্ষক, কোনো অন্য কোনো SSM কর্মী মারা যাচ্ছেন, তখন তারা এককালীন বেনিফিট পাঁচ লক্ষ টাকা যেটা সরকার ঘোষণা করেছেন সেটাও পাচ্ছেন না। তাহলে অসহায়ের উপর অসহায়, বঞ্চনার উপর বঞ্চনা, যেখানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দশ হাজার চোদ্দ হাজার টাকায় সংসার চলছে না, রাজ্যের বঞ্চিত SSM কর্মীরা একটাই দাবি করছেন যে অবিলম্বে তাদের উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে, সিসিএল দিতে হবে, পার্শ্ব শিক্ষিকাদের ট্রান্সফার করতে হবে, কারণ তারা বিবাহ সূত্রে বিদ্যালয় থেকে।
অনেক দূরে রয়েছে।
অর্থাৎ একাধিক দাবি বিভিন্ন সময়ে, প্রধান যে দাবি ভাতা বৃদ্ধি, সেই সঙ্গে আরও দাবি রয়েছে। সেই দাবিগুলির মধ্যে অন্যতম একটা দাবি, যারা মৃত পার্শ্ব শিক্ষক, যারা মৃত মৃত SSM কর্মী, তাদের পরিবারের কি হবে? যার উপর ভরসা করে একটা পরিবার রয়েছে, সে যদি মারা যায় তাহলে সেই পরিবারের কি হবে যদি এককালীন বেনিফিট না পায়? অবশেষে মানবিক মুখ্যমন্ত্রী সেই আবেদনে সাড়া দিয়েছেন। পরিষ্কারভাবে অর্ডার বের হয়েছে সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে যে যারা মারা গেছেন কর্মজীবনের আগে তারাও এককালীন বেনিফিট পাবেন। আপনারা দেখুন সরাসরি আমাদের স্ক্রিনে আমরা সেই বেনিফিট বা সেই সরকারি নির্দেশ আপনাদেরকে দেখাচ্ছি। এবং যারা সরকারপন্থী নেতৃত্ব ইতিমধ্যেই সর্বশিক্ষা মিশনের অধিকর্তাকে এবং মুখ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ জানিয়েছেন এবং তারা মনে করছেন যে কয়েকদিনের মধ্যেই মানবিক মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষক সহ সমগ্র বঞ্চিত SSM কর্মীদের, এসএসকেএমএসকেদের, শিক্ষাবন্ধুদের সকলের প্রধান যে দাবি ভাতা বৃদ্ধি, সেই ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন। বন্ধুগণ, খুব তাড়াতাড়ি সুখবর আসবে বলে আমরা মনে করছি এবং মুখ্যমন্ত্রীও তার প্রতিশ্রুতি রক্ষা করবেন। একটা দাবি তিনি মেনেছেন, বাকি দাবিগুলিও তিনি মানবেন। কিন্তু এই মুহূর্তে প্রধান যেটা দাবি, ভাতা বৃদ্ধি। কারণ বিভিন্ন সময় আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন তখন তিনি পার্শ্ব শিক্ষকদের মঞ্চে যেতেন, প্রতিশ্রুতি দিতেন। ক্ষমতায় আসার পর তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবার সেই প্রতিশ্রুতি রক্ষার সময় এসেছে, যেমনটা দাবি সরকারপন্থী নেতৃত্বদের। তারা মনে করছেন দু হাজার পঁচিশেই সমস্ত SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। Thank you.